বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে।
প্রকৃতির সব কিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্যজনক কিছু লুকিয়ে আছে। Hi guys, welcome back to my another video. আসসালামু আলাইকুম। সেটা আমার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারছেন আমার ভয়েস আজকে খুব একটা ক্লিয়ার নাই, কারণ গত 2 দিন ধরে আমি খুব অসুস্থ। ডানা মেলে আকাশে উঠতে তো সবারই মন চায়, ঠিক এই পাখিটার মতো। সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর নীল আকাশ, আর সাথে আমি একটা ছাগল ধরার চেষ্টা করতেছি। ছাগলের পিছে দৌড়াতে দৌড়াইতে অবস্থা শেষ আমার। ছাগলের পিছে দৌড়াতে দৌড়াইতে হারিয়ে গেলাম সেই শৈশবে। আসলে আমাদের শৈশবটা ছিল ভীষণ রকম সুন্দর। এভাবে খোলা আকাশের নিচে মুক্তভাবে ডানা মেলে উঠতে কার না ভালো লাগে বলুন তো? আমরা সবাই চাই, আমরা মুক্তভাবে বাঁচতে চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। যাই হোক, ওইসব কথা আর না বলি। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। ফাইনালি আমি ছাগল ধরাতে সফল হয়েছি। ছাগল ধরার পর নিজেকে রূপকথার রাজ্যের এক রাজপরী মনে হচ্ছে। মনে হচ্ছে আমি কোনো রূপকথার রাজ্যে আছি, আর আমার সাথে আছে সব কাল্পনিক জিনিস। গাইস, আপনারা এখানে এক ময়না আর শালিককে দেখছেন। এরা খুব সুন্দরভাবে মানুষকে অনুকরণ করতে পারে। আচ্ছা, এই যে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন না, এই ভিউটা দেখে সত্যি মনে হচ্ছে না কোনো একটা রূপকথার রাজ্যে আছি? আমার কাছে মনে হচ্ছে এটাই, মনে হচ্ছে আমি কোনো রূপকথার রাজ্যের রাজপরী। আজ আপনারা যাই বলেন না কেন, আজ নিজেকে পরী বলেই দাবি করব, কারণ মনে হচ্ছে এমন সুন্দর একটা পরিবেশে নিজেকে পরী না বলে দাবি করে থাকতে পারলাম না। হয়তো আপনাদের কাছে সেটা কমেডিয়ান হতে পারে, কিন্তু আজকে আমি পরীর মতোই ডানা মেলে উঠতে যাচ্ছি। আমি নিজেকে পরী বলাই, এখানে আবার অনেকে আপনারা আসবেন আমাকে কথা শোনাইতে, দুই চারটা কমেন্টে খোঁটা দিয়ে যাবেন যে নিজেকে পরী বলে দাবি করছি। এমন সুন্দর একটা রাস্তা, মনে হচ্ছে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, এমন একটা ভিউ, তার মধ্যে কেন ডানা মেলে উঠতে চাইবো না বলেন? ডানা মেলে উঠতে চাওয়া কি খুব বেশি বড় অপরাধ আমার? ফাইনালি গাইস, আপনারা যে জায়গাগুলোর ভিউ দেখতেছেন, আমি অবশ্যই সেটা লোকেশন আপনাদেরকে দিব। আপনারা চাইলে এমন সুন্দর জায়গায় গিয়ে প্রিয় মানুষের সাথে সুন্দর সুন্দর ফটোশুট বা ভিডিও করতে পারেন। সেটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার মধ্যে। অনেকেই চেনেন বা অনেকে চেনেন না, এটা আলতা দিঘি নামে পরিচিত, সাথে শালবন আছে। এমন একটা গহীন জঙ্গলের ভিতর ঢুকেছি, আর সাথে পেয়েছি এক প্রফেশনাল ফটোগ্রাফার। আর ফটোশুট না করে তো আমার চলবেই না। এরকম যদি রোমান্টিক একটা পার্সোনাল ফটোগ্রাফার থাকে, তারা কার না ফটোশুট করতে মন চায় বলেন? ক্যামেরাম্যানদের থাকা চাই প্রচুর ধৈর্য, আর যে ধৈর্যের পরিচয় দিয়েছেন আমার উনি, এই ধৈর্য নিয়ে 5টা বছর আমাকে ক্যারি করতেছে। যাক, ওনার প্রশংসা না করে আর পারলাম না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।